আশা করি সকলেই ভালো আছেন। আছি মানিক দিয়া চেয়ারম্যান বাড়ির সামনে। তো আজকে তো জানেনই সারাদিন ধরে খুব বৃষ্টি, যার কারণে আসলে তেমন ভিডিও করতে যেতে পারতেছি না। আসলে ময়মনসিংহ থেকে নিয়ে আসছে, এগুলো কোরবানির উদ্দেশ্যে বিক্রি করা হবে। আর প্রত্যেকটা গরুই কিন্তু দেশি গরু, এখানে কোনো ক্রস নাই বা অন্য জাতের গরু নাই। তো যেমন গরু আপনারা আসলে পছন্দ করেন সেরকমই সবগুলো গরু। তো আমরা একবারে একটু গরুগুলো আগে দেখাইনি, তারপরে অবশ্যই দাম দর জানাবো। তবে এই যে একটা কালো গরু দেখতেছি, সাদা গরু, বিভিন্ন কালারের গরুগুলো কিন্তু আছে, ভাইরা নিয়ে আসছে। তো জানি না কতটুকু কি দেখতেছেন। এই যে দেখেন এখানে আরো একটা গরু দেখতেছি কালো। তারপর এইদিকে দেখেন এই যে আরেকটা গরু বসে আছে, এই যে আরেকটা গরু, সব ছোট ছোট দেশি গরু। এখন আমরা এই পাশের গুলা দেখি, যেমন এই যে এই সাইজটা দেখেন, খুবই সুন্দর একটা সাইজের গরু দেশাল। তারপরে এই যে এটাও সুন্দর কালারের গরু আছে। তো এই হচ্ছে অবস্থা। এখানে বিভিন্ন কালারের দেশাল গরুগুলো কিন্তু আসলে ভাইরা নিয়ে আসছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাই, ইনশাল্লাহ আপনাদের দোয়া ভালো আছি।
কেমন আছেন? আচ্ছা, আপনার নাম কি জানি?
মোহাম্মদ হাদিস।
আচ্ছা আচ্ছা, এই গরুটার দাম কেমন চাইলেন?
এই গরুটার দাম 1,20,000 টাকা।
1,20,000। কয়টা নিয়েছেন গরু এখন?
গরু নিয়ে আইছি 21টা।
21টা। আচ্ছা, এটার দাম চাইলো 1,20,000। খুবই সুন্দর একটা গরু। গরু কি সব ময়মনসিংহ থেকে আসছে?
সব ময়মনসিংহের গরু, হাতের গরু,
আচ্ছা, ময়মনসিংহের গরু। আর বাড়িতে পালা গরু না?
বাড়িতে পালা গরু।
আচ্ছা আচ্ছা, এর ওজন কেমন কি আসতে পারে এটার?
3 মণ হবে।
3 মণ হবে।
জি,
আচ্ছা, এরপরটা দেখি, খুবই সুন্দর কালো একটা গরু।
কালো গরু।
এটা দেশি, কিন্তু গরুটা কিন্তু একদম পিওর কালো রঙের। হ্যাঁ, এখন হয়তো বা বুঝতেছেন না বালুর জন্য, তবে গোসল করলে একটু সুন্দর লাগতো।
প্রিয় কালো রঙের,
আসলে সারাদিন বৃষ্টি আসলে, যার কারণে বালুগুলা ভিজে ভিজে হয়ে গেছে, অনেক অসুবিধাতে আছে গরুগুলা।
সুন্দর লাগে।
আচ্ছা ভাই, এটার দাম কেমন চাইলেন?
এটার দাম 1,40,000।
1,40,000। আচ্ছা, 1,40,000 চাওয়া। এখন অবশ্যই তো দামাদামি সীমিত সুযোগ থাকবেই। আর এটা ওজন
4 মণ হবে।
4 মণ। আচ্ছা, একটু পিছিয়ে হ্যাঁ, একটু করে দেখাই। এই যে দেখেন, এটার ওজন হবে 4 মণ। দাম চাইলে 1,60,000 নাকি?
না না না, 40।
ও 1,40,000। আচ্ছা, এটা 4 মণের গরু 1,40,000 চাওয়া হয়েছে। তো এখন অবশ্যই আপনারা আসলে দেখবেন যে কেমন হয়। আমি একটু দেখাই। আচ্ছা, এর দাম কেমন ছিলেন ভাই?
এটার দাম 1,30,000।
1,30,000। আচ্ছা, ওজন কেমন কি হবে?
ওইটা এটা সেমি।
এটা হলো 1,30,000 চাওয়া, ওজন হইলো কত জানি?
সেমি 4 মণ হবে,
4 মণের মতোই হবে, মানে একটু কম বেশি হইতে পারে, আর যেহেতু দাম কম 10,000, একটু কম হবে।
একটু কম বেশি হতে পারে, কিন্তু না, এটা কালারের লাগে আবার একটু দাম কম হতে পারে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখেন খুবই সুন্দর সুন্দর গরু, সবগুলাই দেশি গরু। তো তারপর একটা, আচ্ছা, এটার দাম কেমন চাইলেন?
130।
আচ্ছা, এর দাম কত?
এটা 1,30,000।
1,30,000।
130।
ওজন
3.5 থেকে 4 মণ।
3.5 থেকে 4 মনের ভিতরে থাকবে। তো খুবই সুন্দর একটা দেশাল গরু দেখছি, ষাঁড় গরু। তো খুবই সুন্দর, সবগুলো কিন্তু দেশি গরু, আগেই বলছি। সবগুলো এখানে দেশি গরু, কোনো ক্রস গরু নাই বা অন্য কোনো জাতের গরু নাই, সবই দেশি।
কোন ক্রস গরু নাই,
আর গ্রামের গরু সবগুলো একদম মানে ঘাসে বড় হয়েছে নাকি?
সব গ্রামের গরু, ঘাস খায় বড় হয়েছে।
আচ্ছা, চলেন
ময়মনসিংহ। 1,10,000।
একটু ইয়ে। আচ্ছা, এর দাম কত জানেন? 1,10,000।
হ্যাঁ, এটা 1,10,000।
চাপেন একটু গরুটা দেখাই। তো এটার দাম চাওয়া হলো 1,10,000, ওজন
ওজন 3 মণ।
3 মণ। আচ্ছা, 3 মণ একটা গরু, দাম চাইলে 1,10,000। এখন দেখেন কেমন কি হয়। তো মোটামুটি দাম মানে কম আছে অন্য অন্য জায়গার তুলনায়।
কমে আছে দাম।
ও তারপর একটা দেখি, এই যে, হ্যাঁ এটা সুন্দর দেখাইতেছে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ চাপান, হ্যাঁ। আচ্ছা ভাই, এটার দাম কত চাইলেন?
1,10,000। এটাও, এটা আর এটা সেমই।
আচ্ছা, এটাও 1,10,000। আচ্ছা, এটাও মানে সেমই, কেউ যদি চায় জোড়াও বেচবেন নাকি?
হ্যাঁ সেমই, জোড়া বেচবো।
ওজনও তো সেম না?
ওজনও সেমই হইব, একটু 19-20 হবে, এত কম বেশি না।
আচ্ছা আচ্ছা, ওজন সেম দেখেন। আচ্ছা, একটু উনিশ বিশ হইতে পারে, তো অবশ্যই আসবেন দেখবেন। আর জানি না ক্যামেরায় কতটুকু কি বুঝতেছেন, তো সরাসরি আইসা তারপর কথা বলবেন ভাইদের সাথে।
কথা বলবে।
হ্যাঁ,
এটার দাম চাইছি 1,60,000।
1,60,000। ওজন
ওজন 4.5 মণ।
কত?
এটার দাম হয়েছে 90।
হ্যাঁ এইদিকে থাকেন। এটার দাম কত?
90।
90। আচ্ছা, এগুলো সব চাওয়া দাম তো নাকি?
যেগুলো চাওয়া দাম।
এটার ওজন কেমন কি হবে?
2.5 মণ।
2.5 মণ আছে না? আচ্ছা, এটার ওজন 2.5 মণ আছে। খুবই সুন্দর একটা দেশি গরু। তো সবগুলোই কিন্তু মানে কালার গুলো খুব সুন্দর গরু।
কালার গুলো সাড়ে
হ্যাঁ, কালারফুল গরু তো দেখা যায়। এটার দাম কেমন চাইতেছেন?
30, 1,30,000।
1,30,000। আচ্ছা, এটার ওজন
এটার ওজন 3.5।
3.5। তো 3.5 হবে, দেখা যাক কি হয়। তো খুবই সুন্দর একটা গরু। আচ্ছা ভাই, এগুলো দাঁত হচ্ছে তো সবগুলার?
হ্যাঁ, সবগুলো দাঁত আছে,
কয়টা করে? দুইটা করে?
দুইটা আছে, একটা আছে, ছয় দাঁতও আছে।
আচ্ছা, দুইটা, চারটা, ছয়টাও আছে। হ্যাঁ,
এটা শুধু 80,000 চাওয়া।
চাওয়া। আচ্ছা, এখানে অবশ্যই কথা বলতে পারবেন। এটার ওজন
এটার ওজন 2.5 মণ হইব, 100 কেজি 2.5 মণ।
100 কেজি, 100 কেজি। আচ্ছা ঠিক আছে। দাম চাওয়া কত?
1,40,000।
1,40,000। ওজনের ধারণা কতটুকু কি হবে?
এই 4 মণের কাছে।
আচ্ছা, 4 মনের কম বেশি হবে নাকি? আচ্ছা, তো লাস্টের গরুটাও দেখ, 1,30,000 না?
4 মণ। 1,30,000।
ওজন
ওজন এই যে এটা সেম হইব।
সেমই হবে না? আচ্ছা, ওজন
4 মণ, 4 মণ কাছাকাছি যাবে মানে।
আচ্ছা আচ্ছা, 4 মণ কাছাকাছি যাবো। হ্যাঁ, তো খুবই সুন্দর একটা গরু দেখলাম, সবগুলোই দেশি গরু। তো গরু যেগুলো দেখালাম আপনারা, আচ্ছা ঘাস খাওয়া গরু
সবগুলোই দেশি গরু, ঘাস খাওয়ার গরু সব। মানিকদার চেয়ারম্যান বাড়ির সামনে।
একদম সামনেই না?
হ্যাঁ, মানিকদার চেয়ারম্যান বাড়ির সামনে।
আচ্ছা, মানিকদা চেয়ারম্যান বাড়ির সামনেই। তো ভাইদের আর গরু আছে, ওইগুলো আমি দেখাইলাম না, হ্যাঁ, কারণ ওইগুলো ভিতরে মানে দেখানো অসম্ভব, যার কারণে দেখাইতেছি না।
ওগুলো বৃষ্টিতে ভিতরে
তো এগুলোই দেখাইলাম। আর আপনারা তো ছোট গরুই চান বেশি, তো যদি ভাল লাগে গরুগুলো তাহলে অবশ্যই আসবেন, দেখবেন, দেখে শুনে নিবেন।
বড় গরু আছে,
আর বড় গরু আছে, যদি বড় গরু নিতে চান তাহলে অবশ্যই এখানে আসবেন।
অবশ্যই যোগাযোগ।
তো যে দাম চাইছেন এগুলো কি দামাদামি করার সুযোগ আছে কিছু?
দামাদামি করার সুযোগ আছে কিছু, অল্প কিছু, অল্প, একদম সীমিত।
কিছু অল্প অল্প কিছু, হ্যাঁ একদম সীমিত।
আমরা চাওয়া দামে চাইছি,
আচ্ছা, মানে বিক্রির দামই চাইছেন বেশি।
বিক্রির দামে একদম সীমিত লাভে চাইছি,
আচ্ছা আচ্ছা, সীমিত লাভে চাইছে, এখন হয়তো বা কিছুটা কথা বলা যাবে।
কিছুটা মায়ের।
আচ্ছা ঠিক আছে।